কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমি নীলিমায় যাচ্ছি। এ জায়গার একটি সুন্দর জায়গা, যে জায়গায় কিছু নাই বলতেই চলে। নদীর পাড়ে কিছু ব্লকের মতন দেওয়া আছে না, তাতেই মনে করেন যে ব্যাপক লোক হয়। একটু ঠান্ডার দিনে একটু কম আছে, তো আমি একাই চলে যাচ্ছি। এটা হচ্ছে গিয়া নীলিমার একটু এই সাইডে, যদিও একটু দূরে, তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা উপরের রাস্তার দিকে যাচ্ছি। এটারে আমাদের গ্রামের ভাষায় মেনলি বেশিরভাগই বলা হয় যে অবদার রাস্তা। আমরা অবদার রাস্তা ওভারটেক করব। ওভারটেক বলতে রাস্তার উপর উঠে এটা, হ্যাঁ, বাম দিকে চলে যাব। বাম দিকে যাওয়ার পর একটু সামনেই আছে নীলিমা আমাদের। সবসময় ওঠার সময় ফিলিংসটা হয় যে মনে হচ্ছে কি আমি পাহাড়ে উঠতেছি, মানে এমন রকমের যে উঁচু জায়গা। আর এই হচ্ছে নীলিমা যাওয়ার দিকে মেইন রাস্তা। যদিও এটার এখন বর্তমানে প্রায় 24 সালের লাস্টের দিকে কাজ শুরু হয়েছে। আর অনেক সামনে থেকে, অনেক প্রায় 1 কিলো ওভার থেকে, ওভার ওই থেকে কাজ শুরু হয়েছে। কিন্তু এই রাস্তায় এখনো কাজ ধরেনি। কিন্তু এই গাছপালা, এই জায়গায় আমার আসতে অনেক ভালোই লাগে। সুন্দর জায়গা, একা আসি, দুজন আসি বা লোক নিয়ে আসি, অনেক ভালোই লাগে। একা একা ঘোরার মজাটাই আলাদা। এই যে রাস্তার আশেপাশে কেউ নাই, একা একা ঘুরতে আছি, বেশ ভালো লাগতে আছে। যদিও এক ভাই একটু পরে অ্যাটেন্ড করবে আমার সাথে, আসুক দেখি আসে কিনা। তারপরে দুজনে একসাথে ছবি টবি তুলবো। মোবাইল থেকেই, গরিব মানুষ, মোবাইল থেকেই ছবি তুলি। সাইডের লোকেশনটা জাস্ট ওয়াও। সামনে কিছু ই ছিল, কচুরি ফুল যেটাকে বলে, কচুরি ফুল, কচুরি ফুল ছিল ওই জায়গা। তা এখন আর নাই, যদি থাকতো তাইলে দেখাইতাম অবশ্যই। সামনেই নীলিমা পয়েন্ট, কিছুই নেই, জাস্ট কটা বেঞ্চ আছে। আর নদীর পাড়ে যাতে না ভাঙে এর জন্য ব্লক দিয়ে কিছু কালার করে দিয়েছে। কিন্তু তাতে ঈদ, পুজো বা অন্য অন্য কিছু যে ইয়ে আছে, লোকের অভাব থাকে না, সিরিয়াসলি ভাই। সামনে গান বাজানো হইতে আছে, যেহেতু এতক্ষণ আর ভিডিও করব না, তাইলেই কপিরাইট মিউজিক খাবো ইউটিউব থেকে। তাই যখন গান বন্ধ থাকবে তখন কিছু দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, টাটা। সেই যারা নিয়ে এতক্ষণ বলছি, এই সেই নীলিমা পয়েন্ট, পুরো খালি। কিছু কিছু সময় বলতে যখন লোক থাকে না, সপ্তাহে লোক থাকে না, কিন্তু শুক্র শনি মোটামুটি থাকে। তো আজকের মাথা থেকেই দেখলাম পুরো খালি, দেখি সামনে যেয়ে কিছু আছে নাকি। এই যে কিছু কিছু দোকান আছে, ঝালমুড়ি, এই চা পান, বিড়ি, সিগারেট, আরও আছে অন্যান্য ব্যবস্থা।
তো খবর বলবে নীলিমা পয়েন্ট। আজকের কোনো লোক নাই বলতেই চলে। এই হালকা পাতলা কিছু কিছু লোক আসে যায়। ঠান্ডা তো ভাই, কেউ আর কি ঘরে দিয়ে বেরোতে পারে না। আমারই নিজেরই গলা ভেঙে গেছে, কোনো লোক নাই। আর আমার সাথে যার আসার কথা ছিল ও আইসে আবার চলে গেছে, আবার আসবে, তারপর চলে যাব। যে কিছু কিছু দোকান আছে মোটামুটি, এগুলো ভালোই চলে যখন লোকের সমাগম বেশি হয়।